মুখের ওপর জবাব দিতে শিখুন নিজের মধ্যে এমন একটা তেজ রাখুন যেটা হবে আপনার আত্মরক্ষার সহায়ক ওই তেজটাই আপনার অস্ত্র আপনি আপনি বুঝিয়ে দিন সহজ কিন্তু সস্তা নয় তবে তার জন্য লোকে আপনাকে অহংকারী বলবে হয়তো খারাপ কথাও বলবে লোকের কথায় কান দেবেন না অহংকার রাখতে হয় ওটাই আপনার ব্যক্তিত্ব গোলাপের এত গৌরব দেখবেন তবুও তার কাঁটা আছে কাঁটা আছে বলে গোলাপের গৌরব কি একটু কমেছে নাকি তার ঘাটতি হয়েছে আপনি তত বেশি দুর্বল সে ভেবে নেয় আপনার সাথে তখন যা খুশি করা যায় আপনি যেখানে শক্ত সেখানে সে আপনার ভক্ত সাপুরে সাপ খেলা দেখায় বিষাক্ত সাপকে নিয়ে যে সাপের বিষ নেই তাকে কেউ কদর করে না জানবেন দুর্বলের উপর অত্যাচার সবচেয়ে বেশি হয় নিজের তেজটা ধরে রাখুন এমন ভাবে পাথরের গায়ে থাপ্পল লাগালে যতটা না পাথরের লাগে তার থেকে বেশি লাগে যেমন নিজের ঠিক তেমন